আলাইকুম। আজ পবিত্র জুমাবার, আজ ছুটির দিন, তাই একটু দূরে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা ছিল। তো হঠাৎ করে মনে এলো যে বাড়ির পাশে আর কোথায় যাওয়া যায়, তাই চলে আসলাম ঐতিহ্যবাহী খাবার সলপ। আসার সাথে সাথেই ঢাকাগামী ট্রেনটি ছেড়ে চলে গেল। আমাদেরকে দাঁড়িয়ে দেখলাম, ভালো লাগলো পরিবেশটা বিকেলের দিকে। তো চলুন যাই সলপের দিকে। এই যে সলপের ঘোলের যে দোকানগুলো, এখানে দুটো দোকান আছে বিখ্যাত, অনেক পুরনো, খালেক আর মালিকের দোকান। তা আপনারাও চাইলে আসতে পারেন, এখানে ঘুরে যাবেন, খেয়ে যাবেন, ভালো লাগবে।